আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, ষোলোই জুলাই রোজ মঙ্গলবার চলে আসলাম সেই পাটের তথ্য দেওয়ার জন্য আপনাদের। দেখা যাক আজকে পাট কী দাম বলে। এটা এটা হচ্ছে নতুন পাট মেবি,
চারশো টাকা কও তাও দেবিলে আমি।
এই যে নতুন পাট। কত বলছেন?
পাঁচশো দাও, দাও দাও, সিপি দাও।
নতুন পাট, নতুন, হ্যাঁ নতুন পাট। ভাই আজ কত বললে এটা?
পঁয়ত্রিশশো বন্ধু ভাই।
পঁয়ত্রিশশো না? ও ছত্রিশশো বলতেছে না? আলহামদুলিল্লাহ। কি পাট এটা?
এটা ভেলি।
ভেলি পাট না? ভিউয়ার্স এটা ভেলি পাট, আর যে পাটি হোক সেটা ম্যাটার না। তো এটা নতুন পাট মানে একটু দামটা চাহিদা আলহামদুলিল্লাহ। এটা পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা অবধি বলছে। আমি নাজিরপুর দেখাচ্ছিলাম, নাজিরপুর বাজারটাও মোটামুটি এরমই ছিল এই পাট বাজারটা। আর পুরাতন পাট, ভাই পুরাতন পাট কি কম নাকি? কত করে নিচ্ছেন পুরাতনটা?
পুরাতন তেত্রিশশোই
তেত্রিশশো। ও ভিউয়ার্স
আর নতুন চৌত্রিশশো সাড়ে চৌত্রিশ।
পুরাতন ভাই, পুরাতন।
পুরাতন না? পুরাতন পুরাতন আপনার আপনার ভাই বিক্রি করে দিচ্ছেন কি?
হ্যাঁ, পাটের পাট। হ্যাঁ, বিক্রি করছি, মানে পাট এখন নামাই নেবে।
ও কত করে বিক্রি করলেন?
আপনার একত্রিশশো ষাট টাকা, একত্রিশশো ষাট টাকা।
একত্রিশশো ষাট টাকা বিক্রি করছেন না? ও ভিউয়ার্সের নতুন পাটটা, পাটের কোয়ালিটি কিন্তু অনেক অনেক ভালো, তারপরে পুরাতন এর জন্য দামটা কম। আর নতুন যে পাটটা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু অলরেডি পঁয়ত্রিশ থেকে ছত্রিশশো টাকা বলেছে। তো ভিউয়ার্স এই ছিল আজকে পাটার পাটের তথ্য। তো এখন আমি আপনাদের দেখাবো এর পরের ভিডিও, আমরা যারা শস্য বাজার যাবো ইনশাল্লাহ। পরের ভিডিওর জন্য ওয়েট করুন। বাই, আল্লাহ হাফেজ।